বর্তমান বৃহত্তর ঢাকা জেলা প্রাচীনকালে যে জনপদের অন্তর্ভুক্ত ছিল? বঙ্গ। প্রাচীন গৌড় নগরীর অংশবিশেষ বাংলাদেশের যে জেলায় অবস্থিত? চাঁপাইনবাবগঞ্জ। প্রাচীনকালে সমতট বলতে বাংলাদেশের যে অংশকে বোঝানো হতো? কুমিল্লা ও নোয়াখালী। প্রাচীন পুণ্ড্রবর্ধন অবস্থিত মহাস্থানগড়ে। কৃষক ও বণিকদের দেয়া করকে বলা হতো হিরণ্য। বাংলার আদি জনগোষ্ঠী ভাষা ছিল অস্ট্রিক। সোমপুর বিহার প্রতিষ্ঠা করেন ধর্মপাল। সম্রাট অশোক যে রাজবংশের? সম্রাট মৌর্য। বাংলায় মুসলিম আধিপত্য বিস্তারের সূচনা করেন ইখতিয়ার উদ্দিন মুহাম্মদ বিন বখতিয়ার খলজি। বাংলাদেশের সবচেয়ে বড় মধ্যযুগীয় মসজিদ ষাট গম্বুজ মসজিদ। প্রথম সিন্ধু বিজয়ী মুসলিম সেনাপতি ছিলেন মুহাম্মদ বিন কাসিম। মুহাম্মদ ঘুরি এবং পৃথ্বীরাজ চৌহানের মধ্যে দ্বিতীয় তরাইনের যুদ্ধ সংঘটিত হয় 1192 সালে। বাংলায় প্রথম স্বাধীন সুলতানি শাসন প্রতিষ্ঠা করেন ফখরুদ্দীন মোবারক শাহ। সোনারগাঁও প্রথম বাংলাদেশের রাজধানী হিসেবে ছিল সুলতানি আমলে। বাংলাদেশকে ধন সম্পদ পূর্ণ নরক বলে অভিহিত করেন ইবনে বতুতা।